উজ্জ্বল, দীর্ঘ এক মাসের এই যে টানাপোড়েন, প্রথমে রাজ্যপাল বলেছিলেন যে রাজভবনে এসে শপথ বাক্য পাঠ করতে হবে, রাজি হননি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। তারপর গত 6 দিন ধরে আম্বেদকর মূর্তির পাদদেশে তারা ধর্ণা দিলেন। অবশেষে আজকের সিদ্ধান্ত, তারা শপথ বাক্য পাঠ করতে চলেছেন। কিন্তু যেভাবে এই এক মাস ধরে, দীর্ঘ এক মাস ধরে টানাপোড়েন চললো, সেটাও তো নজিরবিহীন।
একেবারেই দেখো, শুধু নজিরবিহীন না, বলা হচ্ছে বিধানসভার ইতিহাস উল্টে দেখা গেছে যে এরকম ঘটনা কিন্তু বিধানসভায় আগে কখনো ঘটেনি। বিধানসভায় অসংখ্য বিধায়ক তারা শপথ নিয়েছেন এবং শপথ গ্রহণ কিভাবে হবে সেটা কিন্তু ভারতীয় সংবিধানে খুব স্পষ্টভাবে উল্লেখ করা আছে এবং তার সঙ্গে একই সঙ্গে কিছু প্রথা আছে। প্রথা হচ্ছে এই যে যখন গোটা বিধানসভার নির্বাচনের পর অনেক বিধায়ক শপথ নেন, সেই সময় সাধারণত একজন প্রোটেম স্পিকারকে শপথ দেন রাজ্যপাল। এই রাজ্যপাল প্রোটেম স্পিকার তারপরে স্পিকারকে শপথ বাক্য পাঠ করান এবং স্পিকার বাকি বিধায়কদের শপথ বাক্য পাঠ করান। এটাই কিন্তু প্রথা, লোকসভা থেকে শুরু করে রাজ্য বিধানসভা সর্বত্র এই প্রথা মেনেই শপথ বাক্য পাঠ করানোর এই প্রক্রিয়া চলতে থাকে। কিন্তু উপনির্বাচনে জিতে আসার পর এটা অতীতে দেখা গেছে যে পরিষদীয় মন্ত্রী তিনি জানান রাজ্যপালকে, রাজ্যপাল এই দায়িত্ব ন্যস্ত করেন অধ্যক্ষের হাতে এবং অধ্যক্ষ তার সময় সুযোগ মতন তিনি যারা জিতে এসেছেন জয়ী প্রার্থীদের শপথ বাক্য পাঠ করান। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2016 সালের পর থেকে এই শপথ বাক্যকে কেন্দ্র করে কিন্তু একটা ধারাবাহিক জটিলতা তৈরি হয়েছে এবং কার্যত বিধানসভা বনাম রাজভবনের যে লড়াই, সেই লড়াই কিন্তু বারবার সামনে উঠে এসেছে। কারণ কখনো রাজ্যপাল তিনি নিজে শপথ বাক্য পাঠ করাতে চেয়েছেন, কখনো রাজ্যপাল এই দায়িত্ব অধ্যক্ষকে বাদ দিয়ে উপাধ্যক্ষকে দিয়েছেন। ঠিক এবারও যে ঘটনা ঘটল, ফলে শেষ পর্যন্ত প্রত্যেকেই কিন্তু চান যে এটার একটা স্থায়ী সমাধান মীমাংসা হতে। আজকে যদি উপাধ্যক্ষ তিনি শপথ বাক্য পাঠ করান তাহলে এটা কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে উপনির্বাচনে যারা জয়ী হয়ে আসবেন তাদের উপাধ্যক্ষই শপথ বাক্য পাঠ করাবেন।
একেবারেই তাই জন্য আমাদের আর মিনিট 55-র অপেক্ষা। দুপুর 2টোয় কিন্তু এই দুই জয়ী প্রার্থী তারা আজকে শপথ বাক্য পাঠ করবেন। উজ্জ্বল ধন্যবাদ, আশা বল তোমাকেও ধন্যবাদ। দুই বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছিল, জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। এতদিন পর্যন্ত রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে যে জটিলতা ছিল সেই কারণে আটকে ছিল শপথ, আর মাত্র 1 ঘন্টার অপেক্ষা, তারপর একেবারে তাদের ইচ্ছা মতোই বিধানসভায় শপথ নিতে পারবেন এই দুই বিজয়ী প্রার্থী। দুপুর 2টো নাগাদ তাদের শপথ গ্রহণ হবে, তবে শপথ বাক্য কে পাঠ করাবেন তা নিয়ে এখনো কিন্তু স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি।